এখনও দেশের বিশাল অংশের মানুষ জানেন না যে তৃণমূল কী জিনিস, কীভাবে তারা ভয় ভীতি একদিকে, অন্যদিকে লোভ প্রলোভন আর আইনের শাসনের বদলে নিজেদের মাতব্বরি শাসন কায়েম করার চেষ্টা করছে মস্তান বাহিনী দিয়ে, গুন্ডামি দিয়ে। তার পাশাপাশি ধর্মকে ব্যবহার করা হচ্ছে। এই জন্য বললাম আরএসএসের বই থেকেই তাদের পাতা নেওয়া, কারণ ধর্মকে যখন ব্যবহার করছে সেটা বিজেপিকে সুযোগ করে দিচ্ছে, আরএসএস সুযোগ করে দিচ্ছে। প্রত্যেকটা ঘটনাকে, অন্যায় যখন হচ্ছে, দুর্নীতি যখন হচ্ছে, চুরি যখন হচ্ছে, খুন যখন হচ্ছে, ধর্ষণ যখন হচ্ছে, তারা সেই অপরাধকে বা অপরাধীকে কাঠগড়ায় না দাঁড় করিয়ে ধর্ম বিশেষকে কাঠগড়ায় দাঁড় করাচ্ছে, যার ভিত্তিতে মানুষের মনের মধ্যে এই জাত পাত ধর্ম বর্ণ এইভাবে ভাগাভাগি করার চেষ্টা করা হচ্ছে। বেশ কিছুদিন তারা উত্তর দক্ষিণের ভাগ করার চেষ্টা করেছে, কিন্তু আদতে দেশের রাজনীতি হচ্ছে এখন রাজ্যে bjp এবং তৃণমূলের মধ্যে একটা সহাবস্থান, তুমি দেশ চালাও আমি রাজ্য চালাবো। এবং আমরা দেখলাম পার্লামেন্টে এখন দাঁড়িয়ে রাজ্যসভায় তৃণমূল সাহায্য না করলে bjp কোনো বিল পাশ করতে পারবে না। বিরোধী যে আন্দোলন ছিল সেটা আমাদের চলবে, মস্তানির বিরুদ্ধে লড়াই চলবে।